হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো। সকলে ভালো থেকো এবং সকলকে ভালো রেখো। আমি আবারও একটা সকাল সকাল তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করতে শুরু করে দিলাম সকাল থেকে। বারটা হচ্ছে আজকে সোমবার আর নভেম্বর মাসের আজ হচ্ছে 11 তারিখ। সকাল থেকে তোমাদের সঙ্গে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফুলের গাছগাছালি দিয়েই তোমাদের সঙ্গে আমি ব্লগটা শেয়ার করছি। আর তোমরা বলো তো এই ফুলগুলো তোমাদের কাদের কাদের ভালো লাগে? আর এই গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে জানো, গাছের ডালগুলোকে ছাড়তে হবে, তবে লোক পাচ্ছি না। আবার যখন আমরা দরকার নেই তখন আবার লোক পাওয়া যায়, আর যখন দরকার তখন যেন পাওয়াই যায় না। তো এদিকে আবার কি বলো তো, যদি কেউ কেটে নিয়ে যায় তো সম্পূর্ণ সে গাছ সহকারে নিয়ে যাবে। আর এর আগে যে কেটেছিল কাকিদের ডালগুলো, সেগুলো ওই লোকগুলোকে এখন আর পাচ্ছি না, তো ডালগুলো ছাটাতে হবে। সকালে কী কী রান্না বান্না করেছি তোমাদের সঙ্গে যে শেয়ার করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ বিকেলে আবার আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিয়েছি। মাম্মাম সোনাকে চেয়ারে বেঁধে দিলাম, কারণ ও না আজকে অনেক সময় তোমার হচ্ছে হাঁটাহাঁটি করেছে, আর জুতো তো পরতেই চায় না, জুতো খুলেই হাঁটাহাঁটি করে। তো সেই কারণে এখন একটু বেঁধে রাখলাম। আর এরা দেখতে পাচ্ছ বল দিয়ে খেলছে সবাই, আর যেহেতু উঠানটা অনেকটাই বড় সড়ো, এরা না খেলে ভীষণ মজা পায়। তো আমি আর বারণ করছিলাম না, আর আমি ঝাড়ু দিচ্ছিলাম, তো দেখতে পাচ্ছিলে এরা এর মধ্যেই খেলছিল, আমার আরও দেরি হচ্ছিলো। তাই আমি আবার বললাম ঠিক আছে আমি এইভাবে ঝাড়ুটা দিই, কারণ আমি যদি একজনকে মানা করি তো সবাই বাইরে চলে যাবে। আর যেহেতু আমার মাম্মাম সোনাও দেখতে পাচ্ছ খুব মজা করছে কিন্তু ওদের সঙ্গে। তো দেখো, এই দেখো বলটা কতবার যে আমার এখানে লাগছে আর আমি কতবার যে দাঁড়াচ্ছি সেটা বলার মতো না। চলো আমি তাড়াতাড়ি করে এবার গেটের সামনেটা আমি ঝাড়ু দিয়ে নিই, আর সন্ধ্যা হতে চললো জানো তো। আর বোনটাকে সবাই ভালোবাসে, দেখতে পাচ্ছ খেলছে খেলছে আবার এলো, একটু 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 করে আদরও করে দিয়ে যাচ্ছে। এই দেখো এবার আমি, ওরা তো খেলছে ওই পাশে খেলুক, আমি আবার বাসনপত্রগুলো নিয়ে মাজতে বসে গেলাম। এগুলো হচ্ছে দুপুরে খাওয়ার পর যেসব বাসনপত্র বের হয় সেগুলোই। খাওয়ার পর না মাম্মাম সোনা একটু ঘুমায়, তো সেই সময় আমি খেতে বসি। আর বাচ্চাদের তো একটা অভ্যাস আছেই, মারা যখনই খেতে বসবে তখনই উঠে পড়বে। আর ঘুম থেকে ওঠার পর তোমরা তো জানোই একটু কান্নাকাটি করে কোলে নিয়ে রাখতে হয়, তার জন্য আমার বাসনটা মাজতে অনেকটাই কিন্তু দেরি হয়ে যায়। এই বিকেলে বসে আমি প্রতিদিন বাসনটা মেজে নিই। ঘরে চলে আসলাম, বাসনগুলো সমস্ত উপর করে নিলাম জল ঝরার জন্য। আর আমি ঘরে জানালাটা বন্ধ করে নিচ্ছি। একটা জানালা তো বন্ধই আছে, রবিবারে তোমাদের দাদাভাই এটা ঠিক করেছে। উলুতে খেয়ে খেয়ে জানালাটা একদম ভেঙেই ফেলেছে, পুরো কাঠটাই খেয়ে ফেলেছে। তো সেটাই রোববারে তোমাদের দাদাভাই ঠিক করেছে। তো এই পাশের জানালাটা বন্ধই আছে এই দুদিন হলো।
আর সন্ধ্যা দিতে বসে পড়লাম। সমস্ত জামাকাপড় যেগুলো বাইরে ছিল, হালকা ভেজা ভেজা ছিল, পাশের রুমে দেখতেই তো পেয়েছো তোমরা, রশি বাঁধা আছে, তো সেখানে মেলে দিয়ে আমরা মা মেয়ে ছেলে সবাই মিলে সন্ধ্যাটা দেখিয়ে নিলাম। আর দেখো আমার মাম্মাম সোনা দাদাকে বল বল একটু দিল। আর বাইরে দেখো চাঁদটা কত সুন্দর লাগছিল। আর মাম্মাম সোনা বলছিল আয় আয় টিপ দিয়ে যা, তো এরকমটাই বলছিল। ছেলেকে নিয়ে মোড়ের মাথায় যেতে হলো, জানো তো ছেলে মাঝে মধ্যে এত বায়না করে, না রাখলেও সেগুলো আর হয় না। তো যাই হোক, ছেলে সিঙ্গারা খাবে বলে বায়না করছিল, মোড়ের মাথায় একটু নিয়ে গেলাম, সিঙ্গারা খাইয়ে ছেলেকে পড়তে দিয়ে এসে তারপরে এই সমস্ত জামাকাপড়গুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। মাম্মাম সোনা এই সময় গেল একটু পিসির বাড়ি, তো সেই কারণে আমি একটু তাড়াতাড়ি করতে পারছি। আর কোনো কোনো দিন ও যায়, কোনো কোনো দিন যায় না, ওর মুড অনুসারে। ওর যেদিন ভালো লাগে সেদিন সেদিন যায়, যেদিন ভালো লাগে না সেদিন আমার কাছেই থাকে। আজকে সিদ্ধ ভাত রান্না করলাম, পেঁপে সিদ্ধ দিয়েছি আর দিয়েছি কোয়াশ সিদ্ধ, আলু সিদ্ধ। আর দেখো তোমাদের দাদাভাই না খাবারটা খেয়ে নিল। অনেক বলার পর তোমাদের দাদাভাই রাজি হলো। আমাদের এখানে মমতাপাড়া মেলা হচ্ছে, তো কালী পুজোর উপলক্ষে যে মেলাটা, সেই মেলাটাই হচ্ছে, চলে আসলাম। এবার মেলাটা না খুব একটা বড় সড়ো হয়নি, ছোটোখাটোই হয়েছে। তো যাই হোক, বাড়ির সামনে যেহেতু ছোটো হোক আর বা বড়, একবার তো যেতেই হবে, তাই না বলো? তো যাই হোক চলে আসলাম। তো তোমাদের মেলায় আসতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো কী কী করছি তোমাদের সবটাই দেখো। আর তোমরা কারা মমতাপাড়া বা আশেপাশের থেকে আমার ব্লগ ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরেকটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Good night, সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো।